ফারুকী একটা স্ট্যাটাস দেশে উপদেষ্টা হয়ে যায়, ঠিক আছে? এখন ফারুকীকে কে উপদেষ্টা বানিয়েছে? মোস্তফা সরোয়ার ফারুকী কেন উপদেষ্টার যোগ্য কি অযোগ্য আমার গল্প সেটা না। মোস্তফা সরোয়ার ফারুকী যোগ্য হতে পারে, এরা সবাই যোগ্য হতে পারে, কিন্তু আমি উপদেষ্টা হওয়ার আগেই জানার অধিকার রাখি যে কারা উপদেষ্টা হতে যাচ্ছে। আপনি কতদিন ক্ষমতা থাকবেন সেটা নিয়ে তো আমাদের মাথা ব্যথা ছিল না। তাহলে আপনি এখন যতদিনই ক্ষমতা থাকেন, আমার প্রশ্ন হচ্ছে ক্ষমতায় আপনি থাকেন, কিন্তু আমি জানতে চাই আমার কি উপদেষ্টা হচ্ছে, আমার বিচারিক প্রক্রিয়া কি হবে, আমাকে কে নিরাপত্তা দিবে, এই সিদ্ধান্তগুলো নাগরিক হিসেবে আমার জানার অধিকার আছে কি নাই? আর যদি না থাকে তাহলে তো উত্তর আমাদের রেডি আছে, আগেই ভালো ছিল। বাস্তবতাটা এখানে যে আপনি আলাপ করছেন যে আমি আসলে বাং-, বাংলাদেশের মানুষের সম্পর্কে একটা কথা বলা হয় যে বাংলাদেশের মানুষ খুব তাড়াতাড়ি অনেক কিছু ভুলে যায়, এটা বারংবার নানাভাবে এটা, এটা সামনে চলে এসছে। আমি আসলে নতুন উপদেষ্টা কেন, আমি একটু জানতেই চাই যে উম, কিভাবে কোন প্রক্রিয়াতে উপদেষ্টা নিয়োগ হয়েছে। আ- আমি তো জানিই না, কেউ কি জানেন? এটা একটা প্রশ্ন। মানে আমি এই তিন উপদেষ্টার কথা বলছি না, কিন্তু আমি বিগত উপদেষ্টার কথাদের কথা বলছি। কিভাবে কি প্রক্রিয়ায় কোন প্রক্রিয়ায় এই, এই উপদেষ্টাতে নিয়োগ হয়েছিল সেটা কি কেউ কি জানেন? আমার উম, প্রশ্নটা একদম সরাসরি আমি রাজনৈতিক দলদেরকেও করতে চাই, যারা রাজনৈতিক দল তারা কি নির্ধারণ করেছে? প্রশ্নটা আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা যুক্ত ছিলেন তাদেরকেও করতে চাই, তারা কি উম, এটা, এটা কনফার্ম করছেন? কেন বলছি, কারণ গণ অভ্যুত্থানের পরে আপনার যে প্রক্রিয়াতে এই সরকারটি গঠন করা হয়েছে সেটি নিশ্চিতভাবে আহ, খুব যে পরিকল্পিতভাবে গঠন করা হবে সেটা আমরা জানতাম না, কিন্তু আমরা না কম বেশি সবাই জানতাম ডক্টর ইউনূসের ব্যাপারটা। যারা কম, এই আন্দোলনের সাথে দীর্ঘদিনের সাথে যে, যে যুক্ততাটা, উনি একমাত্র গ্রহণযোগ্য ব্যক্তি, এটা আমাদের সবার মাথায় ছিল, আছে, এবং এখনো আমি মনে করি উনি ভীষণ রকমের যোগ্য এবং আহ, খুবই ক্যাপাবল একটা হ্যান্ড, অন্তর্বর্তীকালীন উপদেষ্টা হিসেবে মানে অসম্ভব রকমের যোগ্য, and we are lucky enough.
হুম।
কিন্তু প্রশ্ন হচ্ছে পরেরটা থেকে, প্রশ্ন হচ্ছে যে এখন এরপরে যা যা হচ্ছে এই নিয়োগের প্রক্রিয়াটা কি হচ্ছে। এবং আমি আরেকটা জিনিসও জানতে চাই, এই যে আপনার আহ, তিনজনের উপদেষ্টা নেওয়া হলো, আপনার তো অনেকগুলো মন্ত্রণালয়, মানে আহ, আপনি জানেন যে স্টিল now এক একটি মন্ত্রণালয় আপনার ফজলুল করিম সাহেবের সম্ভবত ওনার আন্ডারে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, সড়ক, নিরাপদ সড়ক, গ্যাস, জ্বালানি, এই সকল মন্ত্রণালয়, পাঁচ ছয়টা মন্ত্রণালয় ওনার হাতে। তো আরো কিন্তু উপদেষ্টা বর্ধিত করার কথা কিন্তু আমরা বিভিন্ন পরিসরে বলেছি, কিন্তু আমি ঠিক জানি না যে রাজনৈতিক দলগুলোর সাথে কি আহ, আলোচনা করা হয় কিনা, তাদেরকে বলা হয় কিনা, বা কারণ কি পত্র পত্রিকায় বা এরকম কোনো সংবাদ মাধ্যমে কখনোই আসে নাই কোনো রাজনৈতিক দল বলেছে যে আমরা আহ, এই, এই, এই একটা লিস্ট দিয়েছি, ওখান থেকে উপদেষ্টা পরিষদ নির্বাচন করা হোক, বা বৈষম্য বিরোধী এরা বলেছে যে আমরা চাচ্ছি যে উপদেষ্টা নিয়োগ করা হোক।
হুম।
তো আমি আসলে এই পুরো প্রক্রিয়াটার একটা আহ, অস্বচ্ছ আছে, একটা অস্বচ্ছতা আছে, এটা শুরু থেকেই ছিল। তো শুরুর অস্বচ্ছতাটা আমরা বুঝতে পারছিলাম, কারণ ওটা একটা পরিস্থিতি ছিল গণ অভ্যুত্থানের সময়, পাঁচই আগস্টের পরবর্তী সময়, that we can understand, এটা খুব স্বাভাবিক। কিন্তু এখন যে পরিস্থিতি, অর্থাৎ তিন মাস পরে আপনি কেন এবং কি কারণে, যেমন আমার একটা এই প্রশ্ন, আমার মাহফুজ আলম নিয়ে কোনো প্রশ্ন নাই, কিন্তু উনি তো একজন সহকারী ছিলেন, মানে প্রধান উপদেষ্টা, উনি তো একটা খুব গুরুত্বপূর্ণ পোস্টে ছিলেন, আহ কেন বা কি কারণে উনি উপদেষ্টা প্যানেলে আসলেন এটা কিন্তু নাগরিক হিসেবে আমি জানি না। আপনারা কেউ জানলে সমৃদ্ধ করতে পারেন যে কারণটা কি, বা বৈষম্য বিরোধীরা এরা কি এই আবেদন করেছেন বা বলতে চেয়েছেন, তারা চেয়েছেন, কেন হলো এটা আমি জানি না। আমি কিন্তু উনাকে কেন করা হয়েছে সেই প্রশ্নটা করিনি, কেন উনি এখানে আসলো সেই প্রশ্নটা করেছি, আমরা জানি না।
হুম।
এরপরে আপনার আহ, একজন ব্যবসায়ীকে নেওয়া হয়েছে। এখন যে ব্যবসায়ীকে নেওয়া হয়েছে আহ, তিনি না হলেও তার আপন বড় ভাই, তিনি বিগত সরকারের তিন টার্মের এমপি ছিলেন। হ্যাঁ, তো এটি আমি একটু ইয়েও করি, আসলে কারো পরিবারে কেউ থাকলে যে সেই পরিবারকে ধরে টানতে হবে এটা আমি ব্যক্তিগতভাবে একদম মনে করি না। কিন্তু এটা তো সত্য যে ওনার ফ্যামিলি লেগেসিটা গত তিন টার্মের এমপি থাকা মানে কি, আপনি যে কোনোভাবেই সেই বিগত সরকার ব্যবস্থার অংশ ছিলেন এবং আপনি সেটার এক ধরনের বেনিফিশিয়ারিও। তো সেখানে একটা কথা বলা হয়েছে যে আপনার ব্যবসায়িক গ্রুপ থেকে লোক না হয় নাই, তাহলে তো এইভাবে চিন্তা করলে আমার একজন চিকিৎসক লাগবে, চিকিৎসক মানে আমার একজন আইনজীবী লাগবে, আমার একজন ডিফেন্সের লোক লাগবে। এভাবে আমরা প্রত্যেকটা সেক্টর সেক্টর নিয়ে কি আসলে উপদেষ্টা পরিষদটা করছি কিনা, তাহলে কি যোগ্যতা তার ব্যবসায়ীর ক্ষেত্রে আপনার যদি নেগোসিয়েশনের দরকার হয় সেটাও একটা প্রশ্ন।
হুম।
কারণ আপনার আপনাকে একটা জিনিস বলি, আহ অভিজ্ঞতার অভাবে হোক আর যে কোনো কারণেই হোক, কিছু কিছু কথা আমি একজন শিক্ষক হিসেবে যখন শুনি, যেমন আমি উপদেষ্টা আসিফ, আহ, উনি বলেছেন, হম আসিফ নজরুলের কথা বলছি না, আমাদের তরুণ উপদেষ্টা আসিফের কথা বলছি, উনি কোন একটা জায়গায় বলেছেন যে উম আহ কলকারখানা শ্রমিকদের বেতন দেওয়ার ব্যাপারটা এটা এটা সরকারের মাথা ব্যথা না।
আচ্ছা।
হ্যাঁ, আহ, এই কথাটা আহ, একজন যখন আপনি রাষ্ট্রের দায়িত্বরত পজিশনে আছেন, ওখান থেকে একজন শিক্ষক হিসেবে আমার শুনতে বা আপনার শুনতে কেমন লাগছে?
হুম।
যে কোনো নাগরিকরা যখন জনগোষ্ঠী সমস্যাই হয়, শ্রমিক হত্যা হচ্ছে, শ্রমিকরা বেতন পাচ্ছে না, তাদের সাথে একটা কন্টিনিউয়াস মিস ম্যাচিং হচ্ছে এবং এই পরিস্থিতিতে আরো বেশি হচ্ছে, তাহলে সেটার সমস্যার সমাধান কে দিবে?
হুম।
সরকার দিবে, তাকে এটা দিতে হবে। তো এই যে অনভিজ্ঞতা, বিভিন্ন বক্তব্য আপনার নানা ফর্মে বিভিন্ন জনের কাছ থেকে চলে আসছে, তার কারণ মনে হচ্ছে প্রস্তুতির অভাব এবং উপযুক্ত লোকের অভাব। এবং আমি একটা কথা বলি, কেন আসিফ নজরুলকে, আসিফ নজরুল নিয়ে নানা ধরনের নানা ধরনের অভিযোগ, বিভিন্ন উপদেষ্টা আসিফ নজরুলকে নিয়ে বিভিন্ন জনের বিভিন্ন ধরনের অভিযোগ, যত অভিযোগ ইচ্ছে তত অভিযোগ থাকুক, অভিযোগ সত্য হোক অভিযোগ মিথ্যা হোক, আসিফ নজরুলকে যে সুইজারল্যান্ডে হেনস্থা করা হলো, হুম, সেটা নিয়ে কি আমাদের ক্যাবিনেট, আমাদের উপদেষ্টা পরিষদ, আমাদের কোনো জায়গা থেকে কোনো ধরনের বক্তব্য দেওয়া হয়েছে?
হুম।
এটা তো হেনস্থা, তাকে তো হেনস্থা করা হয়েছে বিদেশের মাটিতে। আপনি চিন্তা করে দেখেন, বিদেশের মাটিতে যদি এরকম একজন উপদেষ্টাকে হেনস্থা করা হয়, তাহলে আমি ঠিক জানি না যে এটা, এটা তো কন্টিনিউশনটা নানা রকম হতে পারে।
হুম।
তো সেই সকল বিষয়গুলা আমার এগেইন তিন মাস পরেও এসে আমি এক ধরনের আহ কি বলবো, কোনো ধরনের কানেকশন, যোগাযোগ, প্ল্যানিং এইটা দেখতে পাচ্ছি না। এবং সেক্ষেত্রে পলিটিক্যাল পার্টিগুলার অ্যাফিলিয়েশন, এবং আপনি দেখবেন যে গতদিনই আমিও দেখেছি মনে হয় হাসনাত আব্দুল্লাহ সে স্ট্যাটাস দিচ্ছে, রাজনৈতিক ফাঁসির দড়ি রেডি হচ্ছে রাজনৈতিক দল, অর্থাৎ কি এক একদিকে রাজনৈতিক দলগুলোর সাথে দূরত্ব তৈরি হচ্ছে, জনগণ তার সুযোগ সুবিধাগুলো নিয়ে আহ আক্ষেপ প্রকাশ করা শুরু করছে, আহ আমি এবং রাজনৈতিক দলগুলো সাহায্য করছে না। তাহলে প্রতিটা সেক্টরে সেক্টরে যদি আপনার এরকম ই হয়, এবং আপনি জানেন যে সদ্য বিবিসির একটা রিপোর্ট দিয়েছে, ইনডিমিনেট একটা ল মনে হয় তারা করতে চাচ্ছে তত্ত্বাবধায়ক সরি অন্তর্বর্তীকালীন উপদেষ্টার এই সাথে, এই এটা কেন করতে যাচ্ছে সেটা নিয়েও কিন্তু আমি জানি না রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা হয়েছে কিনা। তার মানে কি, তার মানে কি আমরা কি সাধারণ জনগণ হিসেবে এটা বুঝবো যে উম তার এক ধরনের বাবলস এর মধ্যে থাকতে চাচ্ছে? আমাদের কাছে পরিষ্কার না। যখন গণ অভ্যুত্থান থেকে কোনো সরকার হয়, ছাত্র জনতা এবং সাধারণ মানুষ, শিক্ষার্থী সকলে যখন একটি গণ অভ্যুত্থানের সরকার তৈরি করে, তখন আর কিছু না হোক তার একটা দায়িত্ব, তার একটা দাবি থাকে যে এই সরকার কি করছে, কেন করছে, কার জন্য করছে, সেটুকু আমাদেরকে বলবে। আপনার উপদেষ্টা হয়েই আমি গত আজকে এই শোটা হবে বিটিভিতে রাত্র বারোটায়, আহ আমি উপদেষ্টা মাহফুজকে দেখেছি যে তিনি একটা কথা বলেছেন যে মাপ ক্ষমা, যে awamileague কে ক্ষমা চেতে হবে বা শেখ মুজিব এদেরকে ক্ষমা চেতে হবে। আমার একটা প্রশ্ন আছে, আমি খুব এই কথাটা আমার আমি একদম খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, একাত্তর থেকে শুরু করে এখন পর্যন্ত, একাত্তরের পরে পঁচাত্তর বলেন, ছিয়ানব্বই বলেন, এখান এখন বলেন, যত যত what ever, Nur Hossain থেকে শুরু করে যেভাবে বলেন, ক্ষমা করার কে, মানে কে কাকে ক্ষমা করবে? আপনার মুগ্ধর মা কাছে যে ক্ষমা চান, ইয়ামিনের মার কাছে যে ক্ষমা চান, নাফিসার মার কাছে যে ক্ষমা চান, রিয়ার মার কাছে যে ক্ষমা চান, আবু সাইদের মার কাছে যে ক্ষমা চান। ক্ষমা করার অধিকারটা কে রাখে এটা খুব জরুরি। আমার আপনার কি হারিয়েছে? মাহফুজ আলমের কাছে ক্ষমা চাওয়ার কিছু নাই, রাষ্ট্রের কাছে ক্ষমা চাওয়ার কিছু নাই, জনগণের কাছে ক্ষমা চাওয়ার কিছু নাই। ধরে ধরে যতজন মা তার সন্তান হারিয়েছে তাদের সবার কাছে যেয়ে যে ক্ষমা চান, যদি সেই সক্ষমতা থাকে। ক্ষমা বলে কিছু নাই। আপনি বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসেন, মূল কথায় আসেন। এই যে গোল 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 ঘুমে ঘুমে ঘুরতে আছেন, আগেও বলছি, আজকে দুই বছর ধরে বলছি যে আপনার কেউ বাহিরে বসে উদ্ধার করে দিচ্ছেন, তিনি একটা নির্দেশনা দিচ্ছেন, অমুকে কেন উপদেষ্টা হচ্ছে না তমুকে, আমি না আসলে বুঝি না কি চান, চান কি উপদেষ্টা হতে চান, তাহলে ঝেড়ে কাশেন যে উপদেষ্টা হতে চাই। হ্যাঁ, ফারুকী একটা স্ট্যাটাস দেশে উপদেষ্টা হয়ে যায়, ঠিক আছে। এখন ফারুকীকে কে উপদেষ্টা বানিয়েছে? মোস্তফা সরোয়ার ফারুকী কেন উপদেষ্টার যোগ্য কি অযোগ্য আমার গল্প সেটা না। মোস্তফা সরোয়ার ফারুকী যোগ্য হতে পারে, এরা সবাই যোগ্য হতে পারে, কিন্তু আমি উপদেষ্টা হওয়ার আগেই জানার অধিকার রাখি যে কারা উপদেষ্টা হতে যাচ্ছে। এগুলো কেন করছেন? এখনো বিচার শুরু করছেন না কেন? ইলেকশনের সংস্কার কমিশনের রিপোর্ট হওয়ার কথা। আমি একটু জানতে চাই নেক্সট ইলেকশনে এই নতুন ইন্টারিমের যে অধ্যাদেশ অধ্যাদেশে আসবে কি জানেন যে আপনি পাঁচ বছর কেন দশ বছর এই ক্ষমতায় থাকতে পারেন, কোনো সমস্যা নাই, it will be granted. নতুন অধ্যাদেশ অনুযায়ী এটা হচ্ছে গ্রান্টেড। আপনি কতদিন ক্ষমতা থাকবেন সেটা নিয়ে তো আমাদের মাথা ব্যথা ছিল না। তাহলে আপনি এখন যতদিনই ক্ষমতা থাকেন, আমার প্রশ্ন হচ্ছে ক্ষমতায় আপনি থাকেন, কিন্তু আমি জানতে চাই আমার কি উপদেষ্টা হচ্ছে, আমার বিচারিক প্রক্রিয়া কি হবে, আমাকে কে নিরাপত্তা দিবে, এই সিদ্ধান্তগুলো নাগরিক হিসেবে আমার জানার অধিকার আছে কি নাই? আর যদি না থাকে তাহলে তো উত্তর আমাদের রেডি আছে, আগেই ভালো ছিলাম। তিনটা বে খুব খুব ক্লোজ।
জি। হুম।
সিদ্ধান্ত এখন আপনাদের নিতে হবে যে কোথায় যাচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ।